প্রথম ক্যাটাগরির নামাজি যারা, যারা সাথে সাথে নিয়ত করতে পেরেছে জামাতে, তাদের জন্য একটা পুরস্কার কবরে থাকবে। তারা কবরে যাওয়ার সাথে সাথে একটা অনেক বেশি সুন্দর, যেই সুন্দরের বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার নাই, যেই সুন্দরীর দুটা চোখ দেখলে আপনি এক দেখাতে পাঁচ হাজার বছর কেটে যাবে, এরকম একটা হুর কবরে বিয়ে দেওয়া হবে ওই ব্যক্তির সাথে। ওই ব্যক্তি জিজ্ঞেস করবে, কিরে তুমি কে? হঠাৎ আমি কবরে আসার সাথে সাথে তুমি চলে আসলে, তুমি কে? সেই সুন্দরী হুর বলবে, আমি তোমার নামাজ। এত দ্রুত এসে গেলে কেন? ওই সুন্দরী হুর বলবে, তুমি যেভাবে আজান দেওয়ার সাথে সাথে একামতের আগে দ্রুত দুনিয়ার সব কাজ ছেড়ে মসজিদে চলে আসতে, আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে আমি যেন তুমি কবরে আসার সাথে সাথে তোমার খেদমতে চলে আসি।